অধিকৃত কাশ্মীরের পুঞ্চ জেলার সুরনকোটে ভারতীয় বাহিনীর দুইটি গাড়িতে হামলা চালিয়েছে স্বাধীনতাকামী মুসলিমরা। এতে ভারতীয় বাহিনীর দুই সদস্য নিহত হয়েছে, আহত হয়েছে আরও 5 জন। তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। শনিবার জরানওয়ালি থেকে বিমান বাহিনী স্টেশনে যাওয়ার পথে স্বাধীনতাকামীদের হামলার মুখে পড়ে ভারতীয় বাহিনী। এক বিবৃতিতে ভারতীয় বাহিনী জানিয়েছে, পুঞ্চ জেলার শাহসিতার এলাকায় দুটি গাড়ি বহরের উপর হামলা চালানো হয়। আহতদের উন্নত চিকিৎসার জন্য হেলিকপ্টারে করে উধমপুরের কমান্ড হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে তার কঠোর নিন্দা ও সমালোচনা করেছে ইসলামী সহযোগী সংস্থা ওআইসি। একই সাথে এ অপরাধের জন্য ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপেরও আহ্বান জানিয়েছে সংস্থাটি। গাম্বিয়ার রাজধানী বানজুলে ওআইসির 15তম শীর্ষ সম্মেলন শেষে গৃহীত প্রস্তাবে এ আহ্বান জানানো হয়। গত 4 ও 5 মে বানজুলে ওআইসির শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সংস্থাটি বলেছে, গাজায় অপরাধযোগ্য এবং গণহত্যা বন্ধের জন্য ইসরায়েলের কাছে অস্ত্র ও গোলাবারুদ রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করা উচিত, কারণ বিভিন্ন দেশের কাছ থেকে পাওয়া অস্ত্র ব্যবহার করে ইসরায়েল গাজায় গণহত্যা চালাতে উৎসাহিত হচ্ছে। গাজায় যুদ্ধ বন্ধে হামাসের দাবি প্রত্যাখ্যানে নিজের অবস্থান আরও কঠোর করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রবিবার তিনি বলেছেন, জিম্মি মুক্তির বিনিময়ে গাজায় এখন যদি ইসরায়েল যুদ্ধ বন্ধ করে তাহলে হামাস ক্ষমতায় থেকে যাবে এবং তারা ইসরায়েলের জন্য হুমকি হয়ে থাকবে। নেতানিয়াহু বলেছেন, হামাসের হাতে থাকা জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে যুদ্ধের সাময়িক বিরতি দিতে রাজি আছে ইসরায়েল। ধারণা করা হয় হামাসের হাতে 130 জনের বেশি ইসরায়েলি জিম্মি রয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেছেন, ইসরায়েল যখন আগ্রহ দেখাচ্ছে তখন হামাস নিজেদের কট্টর অবস্থানে অনড় রয়েছে। প্রথমত তারা গাজা উপত্যকা থেকে আমাদের সব সেনা প্রত্যাহার ও যুদ্ধের অবসান চাইছে। তারা চায় তাদের ক্ষমতায় রাখতে, ইসরায়েল তা মেনে নিতে পারে না। ফিলিস্তিন স্বাধীনতাকামী ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস যুদ্ধবিরতিতে যেতে আগ্রহী, কিন্তু নেতানিয়াহু সরকার এতে আগ্রহী নয় মর্মে অভিযোগ করেছেন দলটির প্রধান ইসমাইল হানিয়া। রবিবার হামাসের এক বিবৃতিতে কথা জানানো হয়। ইসমাইল হানিয়া বলেন, হামাস এখনও যুদ্ধবিরতিতে আগ্রহী, কিন্তু নেতানিয়াহু সরকার আগ্রহী নয়। আমরা সেই যুদ্ধবিরতি চুক্তি সম্পাদনের অপেক্ষায় আছি যা ইসরায়েলি আগ্রাসনের অবসান ঘটাবে, সম্পূর্ণরূপে ইসরায়েলি সেনা প্রত্যাহারের নিশ্চয়তা দিবে, বন্দি বিনিময় চুক্তিতে সকল বন্দীদের মুক্তি নিশ্চিত করবে। কিন্তু বিশ্ব নেতানিয়াহুর এমন উগ্র সরকারের কাছে জিম্মি হয়ে পড়েছে যারা নিজেরাই বড় ধরনের রাজনৈতিক সমস্যায় জর্জরিত এবং গাজায় ব্যাপক হত্যা, ধ্বংসযজ্ঞ ও নানামুখী অপরাধ করে বেড়ায়। গাজা গণহত্যা অব্যাহত রাখতে অযৌক্তিক নতুন নতুন যুক্তির উদ্ভাবন ঘটায়।
গাজ্জা যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলকে অস্ত্র ও গোলাবারুদ দিয়ে সহায়তা করে আসছে আমেরিকা। নানা সমালোচনার পরও ইসরায়েলকে অস্ত্র সরবরাহ থেকে বিরত থাকেনি মার্কিন প্রশাসন। তবে এবার প্রথমবারের মতো আমেরিকার তৈরি গোলাবারুদের একটি চালান আটকে দিয়েছে আমেরিকা। বাইডেন প্রশাসনের এই সিদ্ধান্তের বিষয়ে অবগত একটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। বাইডেন প্রশাসন কেন এমন সিদ্ধান্ত নিল তা প্রকাশ করেনি সূত্রটি। সূত্রে জানা যায়, গাজা উপত্যকার রাফায় সম্ভাব্য ইসরায়েলি অভিযানের সঙ্গে বাইডেন প্রশাসনের এই গোলাবারুদ আটকানোর সিদ্ধান্তের কোনো যোগসূত্র নেই। তাছাড়া এই সিদ্ধান্ত ইসরায়েলে আমেরিকার অস্ত্রের অন্যান্য চালান পাঠানোর বিষয়টিকে বাধাগ্রস্ত করবে না। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের রকেট হামলায় ইসরায়েলি বাহিনীর ৩ সদস্য নিহত হয়েছে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে কেরাম শালম সীমান্তের দিকে রোববারের শুরুতে ছোড়া রকেটের হামলায় ইসরায়েলি বাহিনীর ৩ সদস্য নিহত এবং আরও বেশ কয়েকজন সদস্য আহত হয়েছেন। হামাস জানিয়েছে, হামলাটি ক্রসিং এবং এর আশপাশের এলাকায় ইসরায়েলি বাহিনীর একটি দলকে লক্ষ্য করে চালানো হয়েছে। ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে বার্তা সংস্থা এএফপিকে বলা হয়, আহত ১২ জনের মধ্যে ৩ জনের অবস্থা বেশ গুরুতর। তীব্র হামলা চালানোর জন্য গাজার মিশর সীমান্তবর্তী শহর রাফার পূর্বাঞ্চলীয় এলাকা থেকে ফিলিস্তিনিদের উত্তর দিকে সরিয়ে নেওয়া শুরু করেছে ইসরায়েলি বাহিনী। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার সকালে ইসরায়েলি বাহিনী ঘোষণা করেছে তারা পূর্ব রাফা থেকে বেসামরিক লোকদেরকে একটি নতুন সম্প্রসারিত অঞ্চলে সরিয়ে নেওয়া শুরু করেছে। এই মানবিক অঞ্চলটি আল মাওয়াসি, খান ইউনিস ও মধ্য গাজার কিছু অংশ নিয়ে গঠিত। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, leaflet, text message, phone call এবং আরবি ভাষায় বিবৃতির মাধ্যমে তাদেরকে সরে যাওয়ার আহ্বান জানানো হচ্ছে। জাতীয় নিরাপত্তার অজুহাত দেখিয়ে ইসরায়েলের মন্ত্রিসভা গাজা যুদ্ধ চলা অবস্থায় দেশটিতে আল জাজিরার কার্যক্রম বন্ধ করেছে। ইসরায়েলের সাংবাদিক হাগাই মাতার বলেছেন, আল জাজিরার উপর ইসরায়েলি নিষেধাজ্ঞা অনৈতিক এবং অত্যন্ত বিপজ্জনক সিদ্ধান্ত। +972 ম্যাগাজিনের নির্বাহী পরিচালক হাগাই মাতার আল জাজিরা বন্ধে ইসরায়েলি সরকারের সিদ্ধান্তকে বাক স্বাধীনতা ও সংবাদপত্রের স্বাধীনতার উপর হামলা বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, নিষেধাজ্ঞাটি স্পষ্টত একটি অপরাধমূলক এবং খুব বিপজ্জনক সিদ্ধান্ত। একই সাথে এই পদক্ষেপটিকে ইসরায়েলের উপরও আক্রমণ হিসেবে বর্ণনা করেছেন তিনি, কারণ এটি ইসরায়েলের নাগরিকদের বিকল্প তথ্যের উৎসকে অস্বীকার করে। চলমান গাজা যুদ্ধে জাতিসংঘ ত্রাণ সংস্থার প্রধান জেনারেল ফিলিপ লাজারিনিকে দ্বিতীয়বারের মতো গাজায় প্রবেশে বাধা দিয়েছে ইসরায়েল। সোমবার তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থীদের ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সংস্থা UNRWA এর প্রধান লাজারিনি এক টুইট বার্তায় বলেন, ইসরায়েল গত সপ্তাহে আমাকে দ্বিতীয়বারের মতো গাজায় প্রবেশে বাধা দিয়েছে, অথচ আমার পরিকল্পনা ছিল গাজায় কর্মরত ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের ত্রাণ ও কর্ম বিষয়ক সংস্থা UNRWA এর কর্মীদের সাথে থাকা।